দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম এখানে যেই শব্দটি লিখেছি লাজেম। লাজেম মানে কি? দরকার বা অবশ্যই উচিত অর্থে আমরা ব্যবহার করব। যেটা যেমন হচ্ছে আবার আবগা মানেও দরকার, আবগা মানেও উচিত হয়, কিন্তু যখন অবশ্যই অবশ্যই বাধ্যবাধকতা, যেমন তুমি অবশ্যই যাবা, হ্যাঁ তুমি অবশ্যই আমাকে টাকা দিবা, তখন ব্যবহার করবেন লাজেম। লাজেম, হ্যাঁ লাজেম অবশ্যই বা উচিত, লাজেম অবশ্যই তুমি ওইখানে যাও। তুমি মানে কি ইনতা, ওইখানে মানে হুনাক, রু মানে যাওয়া, লাজেম ইনতা তুমি, রু যাও, লাজেম ইনতা রু হুনাক অবশ্যই তুমি ওইখানে যাও বা অবশ্যই তুমি ওখানে যাবা, এরকম বোঝাচ্ছে। বা আমি আপনাকে প্রশ্ন করছি যে আমি কি ডিউটিতে যাব? আনা রু দাউম, রু মানে যাওয়া, আবার রু মানে যাবো, রু মানে যাচ্ছিলাম, রু মানে যাইতেছি। গ্রামার ব্যতীত যদি বলতে চান, ঠিক আছে। যে সর্বোপরি কথা হলো যুগ যুগ ধরে সম্মানিত প্রবাসী ভাইরা যেভাবে বলে সেভাবে আমরা শিখব, সেভাবে শিখে সেভাবে কথা বলে ইনশাআল্লাহ আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। দর্শক আমি আপনাকে বলেছি যে আমি কি ডিউটিতে যাব? আনা মানে আমি, রু মানে যাওয়া, দাওম মানে ডিউটি, ঠিক আছে? দাওম মানে কি? ডিউটি। সো আনা রু দাওম, আনা রু দাওম, আমি কি ডিউটিতে যাব? আনা রু দাওম, আমি কি ডিউটিতে যাব? আচ্ছা, তো উত্তরে কি হবে? উত্তরে আমি আপনাকে বলতেছি বা আপনি আমাকে বলতেছেন লাজেম ইনতা রু দাওম, অবশ্যই, লাজেম অবশ্যই, ইনতা রু তুমি যাবা, দাওম ডিউটিতে যাবা। আশা করি বুঝতে পেরেছেন। বাকি আপনারা অবশ্যই বাক্য তৈরি করুন। এরপর লিখেছে মেখাদ্দা। মেখাদ্দা মানে কি? বালিশ। মেখাদ্দা মানে কি? বালিশ। ওকে, যেমন কাম মেখাদ্দা, কয়টা বালিশ? কাম মানে কত, মেখাদ্দা মানে বালিশ। কাম মেখাদ্দা মৌজুদ আছে, মৌজুদ মানে কি আছে। কাম মেখাদ্দা মৌজুদ হুনাক, হুনাক মানে ওখানে। কাম মেখাদ্দা মৌজুদ হাদা গুরফা, হাদা মানে এই, গুরফা মানে রুম। সো হাদা গুরফা, হাদা গুরফা মানে এই রুমে কয়টি বালিশ আছে। আমি যদি বাংলাতে একটু বলি, এই রুমে, একটু শুনবেন মন দিয়ে, ঠিক আছে? অযথা সময় নষ্ট না করে জাস্ট কথাগুলো শোনেন। এই রুমে, তাহলে এই মানে কি? হাদা, হাদা গুরফা, হাদা গুরফা এই রুম, ঠিক আছে? কাম মানে কত, কাম হচ্ছে কত, মেখাদ্দা মানে বালিশ। কাম মেখাদ্দা মৌজুদ মানে আছে, কাম মেখাদ্দা মৌজুদ, কাম মেখাদ্দা মৌজুদ হাদা গুরফা। কাম মেখাদ্দা, মেখাদ্দা মানে বালিশ, কতটি বালিশ এই রুমে আছে। কাম মেখাদ্দা মৌজুদ হাদা গুরফা। দর্শক যখন কাউকে প্রশ্ন করবেন তখন কথা শেষে ধাক্কা দিবেন। হাবোধক বাক্যটাকেই যখন আপনি কথার শেষে ধাক্কা দিবেন, তখন সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আমরা সর্বপ্রথমে কি করব, বেশি বেশি ভোকাবুলারি শিখব, শব্দের অর্থ শিখব, এরপর শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। এরপর লিখেছি কি হার, হার মানে হচ্ছে গরম, হারারা, হারারা মানে হচ্ছে তাপমাত্রা বা জ্বর, ফিক্কির, ফিক্কির মানে হচ্ছে চিন্তা করা, অ্যালভেস পরিধান করা, কাপড় চোপড় পরিধান করা, আমরা যে কাপড় পরি এটাকে বলবেন অ্যালভেস মানে পরিধান করা। ফর, হাদা মালাবিস, হাদা মানে এই, মালাবিস মানে কাপড়, হাদা মালাবিস এলবেস এই কাপড় পরিধান করো। এরপর লিখেছি মুদির মানে হচ্ছে ম্যানেজার, বস, বিলাদ মানে দেশ, খালাস শেষ, শরিকা কোম্পানি, জেদিদ নতুন, কাদিম পুরাতন, আমেল শ্রমিক। তারপর হচ্ছে মাস মানে বেতন, আবার রাতিব মানেও বেতন, এই যে রাতিব মানেও বেতন, বাত্তানিয়া কম্বল, আয়েলা পরিবার, রাক্ষিস, রাক্ষিস, রাক্ষিস মানে পরিবার, সরি রাক্ষিস মানে স্থাপন করা, তারতিব সাজানো, মাবনা বিল্ডিং, সুক্কার চিনি, মেলহা লবণ, হালিব দুধ। দর্শক, এতক্ষণ আমি যে আলোচনা করেছি আমার নিজের লেখা ৮৭ নম্বর পাতা, আমার নিজের লেখা আরবিতে কথা বলার কৌশল, সবচেয়ে সহজ পদ্ধতিতে কিভাবে আপনি আরবিতে কথা বলবেন, যে বইটি আপনাদের জন্য তৈরি করেছি আমি, আলহামদুলিল্লাহ এই বইটি এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি। এই যে বইটি দেখতেছেন, এই যে হ্যাঁ, এই বইটি হচ্ছে আরবিতে, আরবি ভাষা, আরবিতে কথা বলার কৌশল। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা খুব সহজে আরবিতে কথা বলা শিখব। বইটি খুব সুন্দর, দেখতেও যেমন অনেক সুন্দর, আপনার কাজেও লাগবে। এই বইটি এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, ইনশাল্লাহ আপনিও নেবেন। আমার ক্লাসগুলো যদি ভালো লাগে সো আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে আছে আমাকে বলে যে ভাই ইউটিউবে দেখার পরে মনে থাকে না, খাতায় লিখতে হয়। আরে ভাই খাতায় লিখতে হবে সেটা আমিও জানি, খাতায় লিখতে গেলে অনেক সময়ের দরকার, হ্যাঁ, তো কীভাবে আপনি খাতায় লিখবেন আমি জানি, তো আপনার এত কষ্ট করার দরকার নেই, আমি লিখেছি, জাস্ট আমার সাথে যোগাযোগ করেন। যারা প্রবাসে আছেন অবশ্যই এটার PDF তৈরি করা আছে, মোবাইলে দিব, পাশাপাশি এই বইটির লেকচার আছে এবং পাশাপাশি স্পেশাল অফার আছে, অনেক কিছু আছে। এই বইটিতে সর্বপ্রথম ১৬০০ শব্দ রেখেছি, ১৬০০ শব্দ থেকে বাছাইকৃত ৫০০ শব্দ আমি আলাদা রেখেছি যেগুলো বেশি ব্যবহার হয়, এবং প্রতিদিন বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, কখন কোথায় কীভাবে কথা বলবেন। এই যে খাবার হোটেলে আরবিতে কথোপকথন, আবার এখান থেকে গুরুত্বপূর্ণ শব্দগুলো আবার এই পেজে আমি রেখেছি। এরপর হচ্ছে আবার দেখেন বিমানবন্দরে আপনি কিভাবে কথা বলবেন, বিমানবন্দরের কথোপকথন এক, এই যে প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে, ওইখান থেকে বাছাইকৃত এই যে এখান থেকে যে শব্দগুলো আছে ইম্পর্টেন্ট শব্দগুলো আবার এইখানে আমি রেখেছি, হ্যাঁ, পাশাপাশি মানে আপনি আপনার মতো করে স্টাডি করতে পারবেন। এই যে বিমানবন্দরের কথোপকথন ২, তারপর যারা ওমরাতে যাবেন ওমরাতে কথোপকথন ১, এরকম খুব সুন্দরভাবে লিখেছি। হ্যাঁ, এই যে ব্যাংকে আরবিতে কথোপকথন ১, ঠিক আছে, ব্যাংকে যাওয়ার পর কীভাবে আপনি আরবিতে কথা বলবেন।
তারপর হচ্ছে বইটির শেষান্তে রেখেছি 42টি পাতায় বেসিক কথোপকথন রেখেছি। এই যে আরবিতে কথোপকথন 26, 1 থেকে এরকম 42 পর্যন্ত, আরবিতে কথোপকথন 25, ঠিক আছে। আপনি কেন খুঁজতেছেন, আপনি পেয়েছেন না, আমি আপনার সাথে কথা বলবো না, কাল করিমের সাথে আমি আসতেছি, আপনার সাথে পরে কথা বলবো, এখন আমি যাই, মনে হয় আপনি কোনো কিছু খুঁজছেন। জি আমি খুঁজিতেছি, আমি কাজ পাইতেছি না, এখন কোথায় আছেন, ঠিক আছে। এরকম বেসিক কথোপকথন। সো বলার কিছু নেই, এত চিন্তা ভাবনা না করে এত এই যে একটা ফুল কোর্স আমি আপনাদেরকে তো ধরিয়ে দেবো ইনশাল্লাহ। এটার পিডিএফ প্লাস পাশাপাশি এই বইটির পেজ বাই পেজ 100 পাতার 100টি ভিডিও ক্লিপ তৈরি করা আছে। এত চিন্তা ভাবনা না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।